তো বিসমিল্লাহ করি আমরা। আমরা যতদূর সম্ভব পড়ছিলাম যে বোর পরমাণু মডেল কিভাবে কি করে, বোর পরমাণু মডেলের এই সূত্রগুলা কিভাবে কি আসছে না আসছে, E equal to H nu, এই পর্যন্ত পড়ছিলাম, তাই না? এই পর্যন্ত পড়ছিলাম, তাই কি না? একটু বলতে হবে, বুঝছেন? না বললে আসলে, ওয়ালাইকুম আসসালাম, না বললে আসলে হবে না। হ্যাঁ, একটু ফাস্ট বলেন। বোর পরমাণু মডেলে সবকিছু করছি। আচ্ছা, এখন আসি বোর পরমাণু মডেল আমরা দেখছি এবং বোর পরমাণু মডেলের আমরা সবকিছুই দেখছি। আমরা কি কৌণিক বেগ সম্পর্কে মনে হয় পড়ছিলাম যে কৌণিক বেগ ইকুয়াল টু কিভাবে কি করা যায়। এখন চলে আসি বোর পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা, আবারও চলে আসি বোর পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা, সেইগুলো আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু ফাস্ট দেখবো, আমরা খুব বেশিক্ষণ আজকে কন্টিনিউ করবো না। আপনাদের কালকে মনে হয় একটা ক্লাস নিব আমি, এক্সট্রা ক্লাস, যে ক্লাসটা আমাদের মিস হয়েছে সেই এক্সট্রা ক্লাসটা নিব। আচ্ছা, চলে আসি আমরা যদি একটু দেখি বোর পরমাণু মডেলের, বোর পরমাণু মডেলের স্বীকার্য কয়টা, সবাই একটু কমেন্ট করি, বোর পরমাণু মডেলের স্বীকার্য কয়টা? বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো বোর পরমাণু মডেলের যখন সীমাবদ্ধতা থাকে, বোর পরমাণু মডেলের বেশ কিছু সীমাবদ্ধতা থেকে যায়। যেমন প্রথম যে সীমাবদ্ধতা যদি আমি দেখি, যে এরা একটা ইলেকট্রন বিশিষ্ট, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করছে। আবার বলি, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করছে। তাহলে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বলতে আমরা কি বুঝি সেটা হচ্ছে জানি, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু মানে helium, hydrogen, helium plus, lithium two plus, এই টাইপের, যাদের একটা ইলেকট্রন আছে, কিন্তু বহু ইলেকট্রনের বর্ণালী ব্যাখ্যা করতে পারে নাই, বহু ইলেকট্রন এর বর্ণালী ব্যাখ্যা করে নাই।
কথা বুঝতে পারছো? বহু ইলেকট্রনের বর্ণালী এরা ব্যাখ্যা করতে পারে নাই। আচ্ছা, এরপরে চলে আসি যে সে বলছে যে ইলেকট্রন একটা স্তর থেকে আরেকটা স্তরে গেলে, একটু বুঝবেন, একটু বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা যদি আহ তিনজন কন্টিনিউ করেন তাহলে তো আমার কিছু করার নাই, বুঝছেন না? আমি আসলে এভাবে পড়াতে পারবো না, আমার আসলে এভাবে খুবই বিরক্ত লাগতেছে। আপনারা রেকর্ডেড করার জন্য হইলে লাইভে কেন ভর্তি হয়েছেন? আজকের মধ্যে গার্ডিয়ানের ফোন নাম্বার এবং আপনাদের ফোন নাম্বার আমাকে দিবেন, কালকে থেকে আপনাদের কল যাবে। কে কে প্রেজেন্ট আছেন প্রেজেন্ট দিয়ে চলে যান, প্রেজেন্ট দিয়ে যাবেন, আমি দেখবো কয়জন আছে, আমি এত কাহিনী শুনবো না। দেখেন, এই বোর পরমাণু মডেল ছিল হচ্ছে টু ডি মডেল, এটা ত্রিমাত্রিক দিকবিন্যাস সম্পর্কে কিছু বলে নাই, ত্রিমাত্রিক ছিল না, এটা ত্রিমাত্রিক ছিল না, এটা হচ্ছে টু ডি মডেল ছিল, ঠিক আছে? এগুলো হচ্ছে তার সীমাবদ্ধতা। এখন বোর পরমাণু মডেলে একসাথে অবস্থান ভরবেগ, বোর পরমাণু মডেল বলছিল অবস্থান ভরবেগ একসাথে নির্ণয় করা সম্ভব, ভরবেগ একই সাথে নির্ণয় করা সম্ভব। আজকে তো আপনাদের এমনি ক্লাস ছিল, আজকে একটু আমার লেট হয়ে গেছে, সম্ভব। কিন্তু হাইজেনবার্গ আবার বলছিল, কিন্তু এই জায়গায় কিন্তু আছে, হাইজেনবার্গের অনিশ্চয়তার নীতি অনুসারে এটি সম্ভব নয়। একটু বুঝবেন, এটি সম্ভব নয়। আপনাদের কালকে থেকে গার্ডিয়ানের কাছে কল যাবে, এটুকু কনফার্ম যে একটা একজনকে আমি শুধু কল দেওয়ার জন্য নিয়োগ দিছি, ঠিক আছে, কল দেওয়ার জন্য। দেখেন, বোর পরমাণু মডেল বলছিল হচ্ছে M V R equal to হচ্ছে এন এইচ ভাগ টোয়াইস পাই। এইটা আসলে কোথা থেকে আসছে বা কিভাবে আসছে এটার ব্যাখ্যা সে দেয় নাই।
এটার ব্যাখ্যা তিনি দেন নাই। আহ তো বোর পরমাণু মডেল যেটা বলছিল যে এক শক্তি স্তর থেকে অপশক্তি স্তরে স্থানান্তর ঘটলে একটা রেখা বর্ণালী সৃষ্টি হওয়ার কথা। উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে যাবে, আবারও বলি, উচ্চ শক্তি স্তর থেকে যখন নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন স্থানান্তর ঘটবে তখন রেখা বর্ণালী সৃষ্টি হওয়ার কথা, ঠিক আছে? এবং সেটা নিম্ন শক্তি স্তর থেকে, যদি আমি এটা এভাবে বলি যে এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে, আমি এটা সব থেকে ভালো হয় যে এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে, এক শক্তি স্তর থেকে যখন অন্য শক্তি স্তরে যাবে তাহলে কি হবে বলো দেখি? এখানে বিভিন্ন রেখা বর্ণালী সৃষ্টি হবে, রেখা বর্ণালী সৃষ্টি হবে। খুবই ভালো কথা। তো এই যে রেখা বর্ণালী গুলোকে ভালো করে বুঝবা, হ্যাঁ, রেখা বর্ণালী গুলোকে যখন চৌম্বক ক্ষেত্রের মধ্যে ফেলবা, এই রেখা বর্ণালীগুলোকে যখন তুমি চৌম্বক ক্ষেত্রের মধ্যে ফেলবা তখন আরো সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হবে। যখন তুমি চুম্বক ক্ষেত্রের মধ্যে ফেলবা তখন সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হবে, আর যখন তুমি বিদ্যুৎ ক্ষেত্রের মধ্যে ফেলবা তখনও সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হবে, সূক্ষ্ম রেখায় ভাগ হবে, সূক্ষ্ম রেখায় ভাগ হবে। যেই চারজন আসো প্রেজেন্ট দিয়ে চলে যাও, কালকে বাদ বাকিগুলার ফোনে কল যাবে। এটাও সেম, চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে যদি পড়ো তাহলেও সেটা হচ্ছে সূক্ষ্ম রেখায় ভাগ হবে। এবং এই চৌম্বক ক্ষেত্রের প্রভাবে যখন সূক্ষ্ম রেখায় ভাগ হয় সেটাকে বলবা হচ্ছে জি-ম্যান ইফেক্ট, জি-ম্যান প্রভাব। বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে যখন সূক্ষ্ম রেখায় ভাগ হবে এটাকে বলবা স্টার্ক প্রভাব। কি বলবা? একটা জিম্যান প্রভাব, এটা আরেকটা কি স্টার্ক প্রভাব। ক্লিয়ার? আচ্ছা ভাইয়া মনে থাকে না, মনে থাকার এইভাবে মনে রাখবা, দুইটা বিদ্যুতের তার, দুইটা বিদ্যুতের তার যখন একসাথে সংঘর্ষ হয়, একসাথে লেগে যায়, তখন এই জায়গায় স্পার্কের সৃষ্টি হয়, স্পার্কিং হয়। তাহলে বিদ্যুতের তার থেকে যদি স্পার্ক মনে রাখতে পারো তাহলে তুমি মনে রাখবা বিদ্যুৎ ক্ষেত্রের প্রভাবে কি তৈরি হয়, স্টার্ক প্রভাব তৈরি হয়। আর চৌম্বক ক্ষেত্রের প্রভাবে কি হবে? চৌম্বক ক্ষেত্রের প্রভাবে জিম্যান প্রভাব। ঠিক আছে?
চৌম্বক ক্ষেত্রের প্রভাবে জিম্যান প্রভাব তৈরি হবে। তো এইটুকু সে ব্যাখ্যা করতে পারে নাই। তবে এর অনেক সাফল্য ছিল, সাফল্য ছিল, বুঝছো কি কি সাফল্য ছিল আমি একটু দেখাই। এর অনেক সাফল্য ছিল, কি কি সাফল্য ছিল আমি একটু বলি। এই যে সাফল্যগুলা ছিল, আপনারা এইভাবে যে পড়তে পারতেছেন আপনাদের ভাগ্য, আপনাদের ভাগ্য, সত্যি কথা, এইভাবে কেউ পড়ায় না। আমি আজকে অনেকগুলা স্পেশাল হচ্ছে পোলাপানের পড়াইলাম ফার্ম গেটে। ও বাবা, ওদের তো স্পেশাল অবস্থা, বড় বড় জায়গায় পড়ে ম্যাথ করাইছে আর কি স্পেশাল ভাবে, কিন্তু থিওরি কেউ পড়ায় নাই, থিওরি কেউ পড়ায় নাই, থিওরি কেউই পড়ায় নাই, ঠিক আছে। দেখেন, এ হচ্ছে প্রথম হচ্ছে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর বর্ণালী ব্যাখ্যা দিছে। এখনো ছোট আছেন তো আপনারা, এখন বুঝবেন না, বর্ণালী ব্যাখ্যা দিছে। আচ্ছা, ফারজানা রহমান আমার কাছে একটা পেমেন্ট পাবে, ফারজানা আহমেদ যেটা ও আবার দিছিল, বাট তোমার লেখা অনেক বাজে ছিল আপু, এই জন্য আমি রাগ করেই দেই নাই। তাহলে এক ইলেকট্রন বিশিষ্ট যদি বলে, সে কিন্তু এক ইলেকট্রন বিশিষ্ট বলতে আমরা কি বুঝি? Hydrogen, helium plus, lithium two plus, beryllium three plus, এগুলো এদের বর্ণালী সে ব্যাখ্যা দিতে পারছিল, ঠিক আছে। বোর পরমাণু মডেলের এইটা থেকে পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়, ভালো মতো বুঝবা, এই পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়, পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায়। তাহলে বলা যায় কি পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা করা যায় কোনটা দিয়ে? তাহলে বলবা হচ্ছে বোর পরমাণু মডেল দিয়ে, ঠিক আছে, বোর পরমাণুর মডেল দিয়ে, ঠিক আছে। আচ্ছা, ইলেকট্রন যে ইলেকট্রন কক্ষপথে ঘুরলেও নিউক্লিয়াসে পতিত হয় না, নিউক্লিয়াসে পতিত হয় না, এইটুকু বোঝা গেছে? এইটা হচ্ছে এ মতবাদ, এখান থেকে ব্যাখ্যা করা যায়।
একটু বোঝার চেষ্টা করবেন, যা যা বলতেছি এই জিনিসগুলা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে আপনি কক্ষপথের ব্যাসার্ধ, আমরা আসবো এটা কক্ষপথের ব্যাসার্ধ, তারপরে আপনি বেগ, ইলেকট্রনের বেগ, এবং আপনি হচ্ছে শক্তি নির্ণয় করতে পারবেন। শক্তি নির্ণয় করা যায়, ঠিক আছে? এই জিনিসগুলো আপনি নির্ণয় করতে পারবেন। এই এইখান থেকে আবার আপনি কম্পাঙ্ক নির্ণয় করতে পারবেন। আচ্ছা, পরমাণুর স্থায়িত্ব ব্যাখ্যা কিভাবে করা যায়? একটা পরমাণুর স্থায়িত্ব কিভাবে ব্যাখ্যা করা যায়? যে স্থির কক্ষপথ সম্পর্কে ধারণা দিছিল, এইটা থেকে যেটা মনে রাখবেন যে স্থির কক্ষপথ সম্পর্কে ধারণা দিছিল, এটা মনে রাখার বুদ্ধি বলি, স্থির কক্ষপথ সম্পর্কে ধারণা দিছে। যেহেতু স্থির কক্ষপথ সম্পর্কে ধারণা দিছে এবং ইলেকট্রনগুলা ইলেকট্রনগুলো এই স্থির কক্ষপথ থেকে কখনোই মুভ করে না, স্থির কক্ষপথ থেকে মুভ করে না। কক্ষপথ আহ কক্ষপথে আবর্তনের সময় শোষণ বা বিকিরণ করে না, শক্তি। তাহলে এই যে শোষণ বা বিকিরণ যে করতেছে না, এখান থেকেই আপনি বুঝতে পারবেন যে এটা স্থায়িত্ব ছিল। কারণ কক্ষপথের যেহেতু স্থায়িত্ব আছে, তার মানে এই পরমাণু মডেলেরও স্থায়িত্ব আছে। কায়রা ইসলাম ক্লিয়ার হইছে? কায়রা ইসলাম ক্লিয়ার হইছে? কায়রা ইসলাম জানাবেন। আচ্ছা, এরপরের দিকে চলে আসি। এখান থেকে বোর পরমাণু মডেল থেকে নির্ণীত রিডবার্গ ধ্রুবকের মান, এটাকে বলা হয় রিডবার্গ ধ্রুবক, আর এইচ, সেটাকে বলা হয় রিডবার্গ ধ্রুবক। এই রিডবার্গ ধ্রুবকের যে মান পাইছিলাম সেটা পরীক্ষা মানের সমান, পরীক্ষালব্ধ মানের সমান। যদি বলে যে রিডবার্গ ধ্রুবকের মান কোথা থেকে পাইছিলাম বা কোন পরমাণু মডেল থেকে, তখন বলবেন অবশ্যই সেটা বোর পরমাণু মডেল থেকে।
ঠিক আছে? আচ্ছা, তো এই কয়েকটা ছিল হচ্ছে তার সাফল্য, ঠিক আছে? এই কয়েকটা ছিল তার সাফল্য। তো সাফল্য ব্যর্থতা দুইটাই ছিল, ঠিক আছে? সীমাবদ্ধতাও ছিল, ব্যর্থতাও ছিল, সবকিছুই ছিল, ঠিক আছে? তো প্রথম কথা হচ্ছে যে টু ডাইমেনশনাল কোনটা, থ্রি ডাইমেনশনাল কোনটা, এই জিনিসগুলা বুঝতে হবে, এবং কোনটা স্টার্ক প্রভাব কি জিনিস, স্টার্ক প্রভাব কি জিনিস, জিম্যান প্রভাব কি জিনিস, এটা ভালো মতো বলবেন যে জিম্যান প্রভাব কি জিনিস। যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে ইলেকট্রনটা যায় তখন রেখা বর্ণালী সৃষ্টি হয়। এই রেখা বর্ণালীটাকে যদি আমি চুম্বক ক্ষেত্রের মাধ্যমে বা চুম্বক ক্ষেত্রের মধ্যে ফেলি তখন এই যে রেখা বর্ণালীটা আরো সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হবে এবং সেই প্রভাবটাকেই বলা হচ্ছে জিম্যান প্রভাব। আমার কথাগুলো আপনারা লিখে নেবেন, আমার কথাগুলো আপনারা লিখে নেবেন। আমার কথা যদি আপনারা লিখতে না চান তাহলে কিন্তু ধরা খাবেন। আমি আবার বলছি, আমার কথাগুলো লিখতে না চান সেটা ধরা খাবেন। এই জিম্যান প্রভাবটা, এই জিম্যান প্রভাবটা আবিষ্কার হয়েছিল হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে, আর স্টার্ক প্রভাবটা আবিষ্কার হয়েছিল হচ্ছে উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে। Is it clear? ম্যাক্সওয়েলের তত্ত্ব কেন ভুল হবে? আরে গাধা, ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে তো এইটা প্রমাণ হয়েছে। ম্যাক্সওয়েলের তত্ত্ব কেন? এই যে দেখো, ইলেকট্রনের ঘুরলেও নিউক্লিয়াসে পতিত হয় না, ইলেকট্রন কক্ষপথে ঘুরলেও নিউক্লিয়াসে পতিত হয় না। ম্যাক্সওয়েলের তত্ত্বটাকেও তো এই কাজে লাগাইছে। ম্যাক্সওয়েলের তত্ত্ব কেন ভুল হবে? হ্যাঁ, জিম্যান প্রভাব ক্লিয়ার না? আরে গাধা, জিম্যান প্রভাব দেখো, এইটা মনে করো রেখা, এই রেখাটাকে তুমি একটা এই রেখাটাকে তুমি একটা ক্ষেত্রের মধ্যে ফেললা এবং এই ক্ষেত্রটা হচ্ছে চুম্বক ক্ষেত্র। এখন এই রেখাটা দেখো, এই রেখাটা এই রেখাটা দেখা যায় অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হয়েছে, অনেকগুলা রেখায় ভাগ হয়েছে, এই যে অনেকগুলা রেখায় ভাগ হয়েছে, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হয়েছে, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হয়েছে। এই যে চুম্বক ক্ষেত্রের প্রভাবে এই যে রেখা বর্ণালীর যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হয়ে যাওয়া, এটাই হচ্ছে তোমার চুম্বক ক্ষেত্রের প্রভাবে এই যে রেখাটা সূক্ষ্ম সূক্ষ্ম রেখায় ভাগ হয়ে যাওয়া, এইটাকেই বলা হচ্ছে জিম্যান প্রভাব। ফারজানা আহমেদ বুঝছো? এটাকেই বলা হচ্ছে জিম্যান প্রভাব। আপনাদের কালকে থেকে, কালকে গার্ডিয়ান আমাকে কল না দিলে আপনাদের কালকে ক্লাস হবে না। রাফিয়া খান, তুমি ক্লাসে এত দেরিতে কেন? তোমার কি থাপ্পড় খাওয়ার ইচ্ছা হয়েছে? গাধা, বিয়াদব কোথাকার, ননসেন্স। তোমাদের আসলে ধরছে হাওয়া, একটা পড়াবে না বাংলাদেশে কোনো platform, and that's my challenge, my challenge, আমি বলতেছি।
দেখো এখন চলে আসি। আপনারা কালকে আগে কালকে আপনাদের গার্ডিয়ানের কাছে ফোন যাক, যেমন প্রথম ফোন যাবে হচ্ছে ডেঙ্গু রোগীর কাছে, ডেঙ্গু রোগী এখনো সুস্থ হয় না, হ্যাঁ ডেঙ্গু রোগীর বাপ মায়ের কাছে ফোন যাবে। আরেকটা ছেলে আছে, বেশ কয়েকটা ছেলে নতুন ভর্তি হয়েছে, একটা ছেলে নতুন ভর্তি হইতে একটা ছেলে, ওর কাছেও ওর বাবার কাছেও ফোন যাবে, ওর বাবাকে কেমনে ইয়ে করতে হয়, কথা বলতে হয় আমি তো জানি, ঠিক আছে। চলে আসি বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেল, আবারও বলি এই দুটা লিখবেন, রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেলের সাদৃশ্য বৈসাদৃশ্য, পরমাণু মডেলের বৈসাদৃশ্য। That means যে তোমার সাদৃশ্য মানে কি, সিমিলারিটিস থাকে, আর বৈসাদৃশ্য মানে কি, যেটা সিমিলারিটিস থাকে না, ঠিক আছে, সিমিলারিটিস থাকে না। কি কি টপিকসে আসি, টপিকস গুলো দেখি যে অমিল কোন জায়গাটা। এরে গাধা, এইটা একটা চার্জযুক্ত বস্তুকণা নিউক্লিয়াসে পতিত হয় না, ঠিক আছে, কিন্তু চার্জযুক্ত পতিত হওয়ার কথা। গাধা কোথাকার, তুমি তো বুঝো নাই ম্যাক্সওয়েলের তত্ত্বটা। ম্যাক্সওয়েল বলছে যদি একটা চার্জযুক্ত বস্তুকণা যদি একটা চার্জযুক্ত বস্তুকণা কোনো একটা কোনো কিছুকে কেন্দ্র করে ঘুরতে থাকে, তখন সেটা শক্তি বিকিরণ করতে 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 কেন্দ্রে পতিত হয়ে যাবে, কেন্দ্রে পতিত হবে। এটা বলছে হচ্ছে ম্যাক্সওয়েল, চার্জযুক্ত। কিন্তু আদৌ কি কেন্দ্রে পতিত হয়? আদৌ কি কেন্দ্রে পতিত হয়? পতিত তো হয় না। হ্যাঁ, এটা পতিত হয় না, কিন্তু বোর পরমাণু মডেল যেভাবে, সরি রাদারফোর্ড পরমাণু মডেল যেভাবে বলছে সেই অনুপাতে চার্জযুক্ত বস্তুকণা ঘুরতে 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 এখানে পতিত মানে রাদারফোর্ডের পরমাণু মডেলের অনুপাতে সে বলছে যে এইটা, ম্যাক্সওয়েল বলছে যদি এটা এরকম হয় তাহলে তোমার পতিত হয়ে যাবে, ম্যাক্সওয়েল বলছে এটা, কিন্তু এটা তো আদৌ পতিত হয় না। কেন হয় না, কি কারণে হয় না, এটা তো ব্যাখ্যা দেয় নাই, তাই না? কেন হয় না, কি কারণে হয় না ব্যাখ্যা দিয়েছে? ব্যাখ্যা দিছে?
হ্যাঁ, ব্যাখ্যা তো দেয় নাই। তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পূর্ণভাবে অস্থায়ী অবস্থা হবে না? ব্যাখ্যা তো দেয় নাই। তাহলে রাদারফোর্ড পরমাণু মডেল এগুলো ব্যাখ্যা দেয় নাই, কেন হয় নাই? তাহলে এটা তো স্থায়ী মডেল না, এটা একটা অস্থায়ী মডেল রাদারফোর্ডের পরমাণু মডেল, বুঝছো না? রাদারফোর্ডের পরমাণু মডেলটা তাহলে অস্থায়ী মডেল হয়ে যাচ্ছে, ঠিক আছে? গুড, প্রশ্নগুলো করছো খুব ভালো লাগতেছে আমার। এইভাবে তোমরা যদি কথাবার্তা বলো আমার মনে হয় যে আমাদের বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা, তোমরা সবাই রয়্যাল গাইডটা কিনে নিবা। দেখো বৈসাদৃশ্য যদি আমরা চলে আসি, বৈসাদৃশ্যের মধ্যে আমরা একটু দেখবো যে মডেল সম্পর্কে কি বলছো, ভালো করে বুঝবো। আমি টপিকস গুলো লিখে দিচ্ছি, তোমরা এগুলা তুলে নিবা। মডেল বলছে রাদারফোর্ডের পরমাণু মডেল অনুযায়ী পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো পরিভ্রমণ করতে পারে। কিন্তু বোর পরমাণু মডেল বলল কি যে কয়েকটি নির্দিষ্ট মানের ব্যাসার্ধের কক্ষপথের ভিন্ন ইলেকট্রন নিজেদের ইচ্ছা মতো যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ঘুরতে পারে না। অর্থাৎ নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন পরিভ্রমণের জন্য একটা সুনির্দিষ্ট কক্ষপথ আছে। ভাইয়া পরমাণু মডেলে কি এখনো চেঞ্জ আসা পসিবল? হ্যাঁ, কোয়ার্ক নিয়ে চেঞ্জ আসতে পারে, কোয়ার্ক নিয়ে চেঞ্জ আসতে পারে, এখনো আসতে পারে। দেখো এই মডেল সম্পর্কে বলবা ফার্স্টে, মডেল সম্পর্কে বলার পর তুমি লিখবা যে হচ্ছে মডেলের প্রকৃতি লিখবা, এরপরে লিখবা হচ্ছে আহ কৌণিক ভরবেগ সম্পর্কে একজন ধারণা দিছে, কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দেয় নাই, মডেল সম্পর্কে লিখবা। এরপরে ভিত্তি সম্পর্কে লিখবা। ভিত্তি কি বলছিলাম? রাদারফোর্ডের পরমাণু মডেল কি ছিল? রাদারফোর্ডের পরমাণু মডেল আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা মাধ্যমে তোমার করা হয়েছিল। কিন্তু বোর পরমাণু মডেল কি করা হয়েছিল? বোর পরমাণু মডেলের ভিত্তি ছিল তোমার ম্যাক্স প্লাঙ্ক এবং আইনস্টাইনের কি কোয়ান্টাম তত্ত্ব, ম্যাক্স প্লাঙ্ক এবং আইনস্টাইনের কোয়ান্টাম তত্ত্ব, এটা ছিল ভিত্তি। এরপরে এগুলা লিখে নিবা কিন্তু, ঠিক আছে? এরপরে আসি যে আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের ধারণা, কক্ষপথের ধারণা এগুলা এইভাবে লিখবা। এখানে লিখবা বিষয়বস্তু, দেখো কিভাবে বৈসাদৃশ্য বা তুলনা যখন করতে হয় কিভাবে লিখবা। এখানে লিখবা বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখানে লিখবা রাদারফোর্ডের পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, এখানে লিখবা বোর পরমাণু মডেল। তাহলে ভিত্তি ছিল কি? কক্ষপথের ধারণা দেয় নাই, একজন কক্ষপথের ধারণা দিয়েছে, একজন কক্ষপথের ধারণা দেয় নাই, ঠিক আছে? তাহলে কে কক্ষপথের ধারণা দিছে বলো দেখি একটু শুনি, কে কক্ষপথের ধারণা দিছিল? রাদারফোর্ড দিছিল না বোর দিছিল? কে দিছিল বলো দেখি?
দেখো পরমাণু মডেলের স্থায়িত্ব, একটা চড় লাগাবো। বোর পরমাণু দিছিল, গাধা কোথাকার, বোর পরমাণু মডেল একটা নির্দিষ্ট বোর পরমাণু মডেল দিছিল, গাধা কোথাকার। ফারজানা আহমেদ, এই রিমুভ করে লাভ নাই, আমি দেখছি। বোর পরমাণু মডেলের স্থায়ী, আচ্ছা পরমাণু মডেলের স্থায়িত্ব, কার মডেলটা স্থায়িত্ব ছিল? রাদারফোর্ডের না বোরেরটা? এখনই পড়াইলাম। বোরের পরমাণু মডেলটা অনেক স্থায়ী ছিল, ঠিক আছে, অনেক স্থায়ী ছিল। বোর পরমাণু মডেলটা অনেক স্থায়ী ছিল। কথা বুঝতে পারছো? ঠিক আছে, good good, very good, very good. আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তারপরে এখান থেকে লিখতে পারো যে কক্ষপথের ব্যাসার্ধ, তোমার হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ ট্যাসার্ধ এখানে রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে নির্ণয় করা যায় না, বাট বোরের পরমাণু মডেল থেকে নির্ণয় করা যায়। বৈসাদৃশ্যগুলো ক্লিয়ার? বৈসাদৃশ্যগুলো ক্লিয়ার?